এক দেশ এক ভোট, এই আইন আসতে চলেছে, কেন্দ্র সরকার আনতে চলেছে, কিন্তু এই আইন নিয়ে সংসদে ঝড় উঠেছে। মানে বিরোধীরা কেন এর বিরোধিতা করছে কথা বলবো। আমার সাথে রয়েছে তৃণমূল যুবনেতা সুপ্রিয় চন্দ্র, কথা বলবো কেন এই বিরোধিতা করছেন আপনারা, এই এক দেশ এক ভোট নিয়ে কি সমস্যা?
দেখুন, প্রথম কথা হচ্ছে এটা একটা গিমিক, এটা একটা চমক ছাড়া কিছু নয়। এক দেশ এক vote, One Nation One Election, এটা তো যখন একান্ন সালে ভোট হয় প্রথম সাধারণ নির্বাচন, তখন তো এমনটাই হওয়ার কথা ছিল। আলাদা মানে আলাদা নির্বাচন, আলাদা দেশ, এরকম তো কারোর মাথায় কোনো মানে একেবারে উজবুক লোক ছাড়া কোনোদিন ভাববে না। কিন্তু এটা হলো কেন? কারণ হতে পারে যে মাঝখানে একটা সরকার ভেঙে গেল, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার অনেক ক্ষেত্রে দেখা গেছে আমাদের সময় যে মানে আমরা দেখেছি ইতিহাসে যে পাঁচ বছর গোটাটা মেয়াদ কমপ্লিট করেনি। ফলে এই চেক অ্যান্ড ব্যালেন্সের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে এই সময়ের তারতম্য হয়েছে, ফলে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে নির্বাচন হয়। পরবর্তীকালে পঞ্চায়েত আইনেও বদল এসছে, পঞ্চায়েত স্তরে নির্বাচনের বিভিন্ন তার প্রক্রিয়া বলবন্ত রায় কমিশন, আরও বিভিন্ন কমিশনের মাধ্যমে এসছে। স্বায়ত্তশাসন গড়ে উঠেছে বিভিন্ন ক্ষেত্রে, পৌরসভা, পঞ্চায়েত স্তরে, অর্থাৎ যে স্থানীয় সরকার, লোকাল গভর্নমেন্টের আমাদের যে সিস্টেমটা আছে, ফলে বিভিন্ন সিস্টেমে তার নির্বাচন মানুষ পালন করেন। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও একটা জায়গাও তুলে ধরেছেন, আপনারা দেখেছেন যে এই যে যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা আমি যেটা বলতে চাইছি প্রথম কথা সেটা হচ্ছে এটা একটা চলমান স্বাভাবিক প্রক্রিয়া, অর্থাৎ as a as a as a product of a process, সেই হিসেবেই পুরো যে বিভিন্ন রকম নির্বাচন বিভিন্ন সময় হয় এটা গড়ে উঠেছে। বিভিন্ন সময় নির্বাচন হবে এই নিয়ে কিন্তু ভারতে কেউ কখনো আইন পাশ করেনি, কিন্তু এটা একটা স্বাভাবিক প্রক্রিয়ার ফসল হিসেবে এখন ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে যে পৌরসভা যখন হয়, পঞ্চায়েত তার কিছুদিন পর হয়, কি লোকসভা কখনো হয়, বিধানসভা কখনো, আবার এমনও দেখা যায় অনেক রাজ্যে লোকসভা বিধানসভা একসাথে হয়। ফলে পুরো ব্যাপারটা নির্ভর করছে একটা পাটিগাণিতিক হিসেবের উপর, যে ওই পাঁচ বছর টার্মটা একান্ন সালের নির্বাচনের পর থেকে, দেশ স্বাধীন হওয়ার পর থেকে পরপর কমপ্লিট হলো কিনা, মাঝখানে ভাঙলো কিনা, মাঝখানে ভাঙলে সেখান থেকে পাঁচ গুনলে কোন জায়গায় আমরা গিয়ে দাঁড়াচ্ছি তার উপর। এখন এই এক দেশ এক নির্বাচন জিগিরটা নতুন করে নিয়ে আসার কারণ হচ্ছে বিজেপি করতে চাইছে আসলে যে এক দেশ এক নির্বাচন এক দল, অর্থাৎ একদলীয় শাসন ব্যবস্থা, presidential form of election, presidential form of government যেটা আমেরিকায় আছে সেরকম টা করতে চাইছে বলেই আমাদের মনে হচ্ছে, এবং আমাদের যারা সাংসদ তারাও মনে করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও একটা জিনিস বলছেন, আপনারা হয়তো দেখে থাকবেন তার সংসদের বাইরে তিনি বলেছেন যে এই এক দেশ এক নির্বাচন করার অর্থ হচ্ছে একটা সরকারের তার উপর মানুষের ক্ষমতা, মানে মানুষের অধিকার, তার উপর মানুষের নিয়ন্ত্রণ, হ্যাঁ মানে মানুষের অঙ্কুশ, জনাঙ্কুশ আমরা বলতে পারি, সেটা কিন্তু কমে যাওয়া। অর্থাৎ বিভিন্ন একটা পাঁচ বছরে ধরা যাক লোকসভায় আপনি নির্বাচিত হলেন, এখন আপনি আপনার দলই যখন বিধানসভায় নির্বাচন মানে ফেস করবে আগামী দু বছর পর কি তিন বছর পর বা এক বছর পর, তখন স্বাভাবিকভাবেই আপনি এমন কিছু কাজ করতে পারবেন না বা আপনি মানুষের ক্ষমতার ওপরে যেতে পারবেন না। কিন্তু জনগণের ক্ষমতা তাই এই বিভিন্ন রকম সময় যে নির্বাচন হচ্ছে ভারতে, ধরো যাক এই বিজেপি ধরা যাক বাংলার ক্ষেত্রে একুশে বিধানসভা লড়েছে, তৃণমূল একুশে বিধানসভা লড়েছে, সিপিএম একুশে বিধানসভা লড়েছে, আবার সেই বিজেপিকেই কিন্তু চব্বিশে লড়তে হচ্ছে বিরোধী হিসেবে না, শাসক হিসাবে। আবার তখন তৃণমূল কংগ্রেস আমরা লড়েছি বিরোধী হিসেবে। ফলে একটা দলের মানুষের ওপর নির্ভরশীলতা, মানুষের ওপর নির্ভরযোগ্যতা বা নির্ভরতা আমি বলবো, ডিপেন্ডেন্সি ইংরেজিতে এটাকে বলবো, যে ডিপেন্ডেন্সি অন পিপল, সেটা কিন্তু এই এখনকার যে চলতি ব্যবস্থা, চলতি যে প্রক্রিয়ার রয়েছে আমাদের নির্বাচনে ব্যবস্থায়, সেটার মধ্যে বেশি ধরা পড়ে। কিন্তু এক দেশ এক নির্বাচন যদি কোনো কালে কোনোভাবে, যদিও সেটা লোকসভা ওরা পাশ করে তাও ধ্বনি ভোটে, ইয়েস নো ভোটে পাশ করেই ভাবছে হবে, ওরমভাবে হবে না, কারণ দুই তৃতীয়াংশ লাগবে, সেটা ওদের নেই। রাজ্যসভায় পাশ হতে হবে, বিভিন্ন রাজ্যের বিধানসভাগুলো যদি পাশ হতে হবে, ফলে এটা কমপ্লিটলি আমরা বলবো যে কন্ট্রারি। এবং এই নিয়ে আমাদের সাংসদরাও সংসদের ভিতরে সোচ্চার হচ্ছেন এবং এটা এক আসলে একটা আধা ফ্যাসিস্ট সরকারের পুরো ফ্যাসিস্ট হওয়ার একটা প্রক্রিয়া, এটা আমি বলতে পারি।
শুধুমাত্র কি ক্ষমতা দখলের জন্য, নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য যেভাবে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে তাদের একদম পিছনে পর্যায়ে ছিল, পরাজয় বললেই চলে, সেই ক্ষমতাটাকে কি টিকিয়ে রাখার জন্য এই পদক্ষেপ?
সেটা তো সেই ক্ষমতাটাকে টিকিয়ে রাখার জন্য এত তাড়াতাড়ি এই পদক্ষেপ, এটা আমরা বলতে পারি। কিন্তু এই পদক্ষেপ যে শুধুমাত্র ক্ষমতা বা এই তোমার চব্বিশের ভোটে কিছুটা পিছিয়ে গেছেন তা তার জন্য, এটা আমি মনে করি না। কারণ এক দেশ এক নির্বাচনটা বিজেপির কিন্তু পুরনো এজেন্ডা, এটা নতুন নয়, এটা ওদের নব্বইয়ের দশক থেকে ওদের এজেন্ডার মধ্যে আছে। এটা ওই সময় এখন ওরা হয়তো করতে চাইছে, কারণ যদি কোনোভাবে পায়ের তলার মাটি সরে যাচ্ছে, আগে যেরকম কনফিডেন্স ছিল তো বাইরে কাশ্মীর নিয়ে, লাদাখ নিয়ে, আপকি বা ট্রাম্প সরকার নিয়ে কথা বলতো, এখন দেখছি যে আগে চাচা আপন প্রাণ বাঁচা, ফলে নিজের প্রাণ বাঁচাতে বা নিজের সরকারকে আরো সিকিওর করতে আমার মনে হয় এরকম একটা, আমি তো বারবার বললাম এক লাইনে যদি বলতে হয় এত কিছু টেকনিক্যালিটিস যদি কেউ সময় কম থাকে না বোঝার জায়গা থাকে, কারণ বিষয়টা একটু আইনি আছে, একটু জটিল আছে, কিন্তু তারপরেও যদি আমি বলছি যে আমার কাছে এক লাইনে যদি এই আইনের ব্যাখ্যা করতে হয় বা কাউন্টার মানে কমেন্ট করতে হয় অন this বিল, আমি বলবো যেটা একটা আধা আধা ফ্যাসিস্ট সরকারের পুরো ফ্যাসিস্ট হওয়ার একটা চেষ্টা।